اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه الإسلام ومن توفيته منا فتوفاه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, আমরা এই শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করার জন্য আজকে আমরা এসেছি। আমাদের সঙ্গে এসেছেন মাননীয় বিরোধী দলের নেতা, জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদের সহ নেতা কর্মীরা আমরা এখানে এসেছি। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তাকে জান্নাত নসিব করিও। ইয়া রাব্বুল আলামিন, এই অনাকাঙ্ক্ষিত ভাবে আবু সাঈদকে যারা গুলি করেছে বা যারা তাকে নিহত করেছে, ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তুমি আমাদের ন্যায্য তাদের বিচার হয় এই বাংলার মাটিতে, সেই দোয়া আমরা করছি। ইয়া রাব্বুল আলামিন, দোষী যেই হোক তাকে সে যেন কোনোভাবেই ছাড়া না পায়, তার জন্য এই দেশের প্রচলিত আইনে যেন তার শাস্তি হয়, এই দাবি সকলের আমাদের। ইয়া আল্লাহ, তুমি কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, আমরা তার জান্নাত কামনা করছি, তার পরিবারকে তাদের শোক সইবার মতো তৌফিক যেন আল্লাহ দেয়, হ্যাঁ, সেই দোয়া আমরা করছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলের দোয়া তুমি কবুল করিও। ইয়া রাব্বুল আলামিন, তাকে তুমি জান্নাত নসিব করিও। ইয়া রাব্বুল আলামিন, তার শোক সন্তপ্ত পরিবার যেন এই শোক ধারণ করে তারা যেন সইবার মতো তৌফিক নিয়ে আল্লাহ যেন তাদের ঘুরে দাঁড়াবার তৌফিক দেয়, এই দোয়া করতেছি। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশি আজমাইন। ইন্নাকা ইয়া মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।